হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং আরেকটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। বন্ধুরা, ইদানিং খুব বেশি একটি কোশ্চেন আসছে, সেটা হলো আমাদের এনআইডি কার্ড অথবা পাসপোর্ট দিয়ে যারা নিবন্ধন করা আছে, এই পাসপোর্ট দিয়ে নিবন্ধন করা হলে কোনো নামের কোনো অক্ষর যদি ভুল হয় তাহলে সেটা নিয়ে কোনো সমস্যা হবে কিনা। আসলে বন্ধুরা, আমরা কিন্তু আমাদের টিকা নিবন্ধন করতে আমরা ভাবি যে আমাদের 100% সব কিছু সঠিক হওয়া প্রয়োজন। আর এর ভিতরে যদি টুকিটাকি কোনো সমস্যা হয়, যেমন আপনার মেবি ওয়ার্ড নাম্বার ভুল গেলে তেমনটা কোনো সমস্যা আসে না। আর যদি নিজের নাম অথবা জন্ম তারিখ ভুল হয়, সেটা মেজর ভুল, যে ভুলটা আপনাকে ঠিক করাই লাগবে। ওকে, তাহলে বন্ধুরা আজকে একটি কোশ্চেন করছিল যে আমার নাম ভুল আছে কিন্তু আমি এটা কিভাবে ঠিক করবো অথবা এটাতে কোনো সমস্যা হবে কিনা। আসলে পাসপোর্ট দিয়ে আপনি যে বিএমইটি করে যে নিবন্ধনটা করছেন, যদি আপনার নাম ভুল হয় আপনি অবশ্যই আপনার টাকা ডাবল খরচ হলেও কিন্তু আপনি নিবন্ধনটা ঠিকঠাক করে নেবেন। কারণ আপনি যখনই প্রবাসে যাবেন অথবা বাইরে যাবেন তখনই কিন্তু নিজের নামের সঙ্গে পাসপোর্টের নামের সঙ্গে যদি আপনার নাম না মিলে তাহলে কিন্তু সমস্যা আছে। ওকে, এরপরে আসেন, অনেকে বলছে ভাই আমি এনআইডি কার্ড পরে আপডেট করেছি কিন্তু আমার তো টিকা কার্ডে কিন্তু আমার আপডেট হওয়া হয়নি। আসলে টিকা কার্ডে আপডেটটা হয়নি, এখানে কিন্তু অনেকগুলো সমস্যা হয়। সমস্যা হয় বলতে আপনি যখনই টিকা আপনার আপনার এনআইডি কার্ড যখন আপনি আপডেট করবেন সেটা কিন্তু একবারে আপডেট নিবে, আপডেট করবেন, এবং আপনি যখন টিকার সার্ভারে কিন্তু আপনার এনআইডিটা যখন নিবন্ধন করবেন তখন একবারে আপডেট নেবে, দ্বিতীয়বার কিন্তু সে আপডেট নেবে না। ওকে, এরপরেও যদি আপনাদের প্রয়োজন মনে হয় আপনারা কথা বলতে অথবা যদি কোনো পরামর্শ পেতে চান তাহলে কিন্তু আপনারা এর নিচে যে দেখেন হেল্পলাইনে যে নাম্বারগুলো আছে সে নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করতে পারেন। আর আমার মনে হয় যে যদি আপনার এনআইডি কার্ডে কোনো সমস্যা থাকে তাহলে সমস্যাটা সমাধান করে আপনি টিকাতে আবেদন করাটাই মনে হয় সবচেয়ে বেশি ভালো হবে। আপনি কিন্তু এসব জিনিসগুলোকে কোনো সময় অথবা কোনোভাবেই আপনি কিন্তু এড়িয়ে যেতে পারেন না। আপনি আপনার সম্পূর্ণ কাজগুলো অথবা সম্পূর্ণ জিনিসগুলো অথবা সম্পূর্ণ নামগুলো আপনি কিন্তু ঠিকঠাক করেই কিন্তু আবেদন করবেন। আর এখানে আবারও বলি যে আপনি পরে যদি টিকা দেওয়ার পরে যদি আপনার এনআইডি কার্ড আপডেট করেন তাহলে কিন্তু টিকা কার্ডে এই আপডেটটা আসবে না। অতএব আপনি নিবন্ধন করার আগে যদি আপনার কোনো এনআইডি কার্ডের সমস্যা থেকে থাকে, কোনো কিছু আপডেট করার প্রয়োজন হয়, আপনি সেখানে আগে থেকেই আপডেটটা করে নেবেন। আপডেটটা করার পরে আপনি তাই এরপরে আপনি টিকা নিবন্ধন করবেন। ওকে, আসলে এটা খুব বেশি কোশ্চেন আসছিল, তাই আজকে এই টিকার এই কমেন্টের উপরে আলাদা করে ভিডিও বানানোর প্রয়োজন হলো। আপনারা যা যে কোনো জিনিসগুলোই কিন্তু আপনারা কোনো কিছুই আপনি অন্যভাবে এটা নেবেন না, আপনার প্রত্যেকটা সিরিয়াসভাবেই এটা কিন্তু ঠিক করবেন, কারণ একটি ভুল হয়ে গেলে পরে কিন্তু সমস্যা হবে। আর যদি আপনি দেশের ভিতরে থাকেন তাহলে কোনো প্রবলেম না হওয়ারই কথা, কারণ আপনি যখনই কোনো প্রবাসে অথবা বাইরের দেশে যাবেন তখন কিন্তু এই সমস্যাটা অনেকটাই সমস্যা হবে। তাই আপনি যদি মনে করেন যে না, আপনি সম্পূর্ণভাবেই আপনি এনআইডি হোক, আপনার পাসপোর্ট হোক, যদি নাম ভুল যায়, জন্ম তারিখ ভুল যায়, তাহলে কিন্তু অবশ্যই এটি সমস্যা। আপনি সমাধান করবেন, করার পরে আমার মনে হয় টিকা নিবন্ধন করবেন, অথবা আপনি যদি পাসপোর্ট দিয়ে করে থাকেন তারপর যদি ভুল হয়, প্রয়োজন হলে আপনি আবার সেটাকে আলাদা আপনি চার্জ দিয়ে আপনি আবার নিবন্ধনটা করে নেবেন। ওকে বন্ধুরা, আজকে আর বেশি কিছু বলার নাই। আপনারা আবারও বলি, যে কোনো কাজ একটু সতর্কতার সহিত করবেন, ইনশাআল্লাহ অনেক ভালো হবে। আর আপনাদের যদি কোনো কোশ্চেন থেকে থাকে তাহলে অবশ্যই কোশ্চেন করবেন। আর ভাই অনেকে আমার নাম্বার চাই, ফোন নাম্বার। আসলে মেবি এভাবে ওপেন প্লেসে একটি মোবাইল নাম্বারটা দেওয়াটা একটু সমস্যা। সমস্যা বলতে আমি এমনি অনেক ব্যস্ত থাকি, এরপরে অনেক ফোন রিসিভ করার আমার সময়টাও আমার থাকে না, তাই আমি ফোন নাম্বারটা দিতে পারি না। ওকে, যাদের ফোন নাম্বারটি দিতে পারি না তারা অবশ্যই একটু মনের থেকে কষ্ট পাবেন না, কারণ আমি অনেক ব্যস্ত থাকি, আমি ফোন রিসিভ করার খুবই কম সময় পাই। ওকে বন্ধুরা, আজকে এ পর্যন্তই, দেখা হবে আর অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, বাই বাই, টাটা।